নমস্কার, কেমন আছো সবাই? রূপারানীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আর এই যে আমরা সব বেরিয়ে পড়েছি দোলা নিয়ে, এখন যাব পুকুরের দিকেই যাচ্ছি আর কি দোলা ভাসানোর জন্য। সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছি। লাল পাড় সাদা শাড়ি নারীর ঐতিহ্যের প্রতীক, সাদার সরলতা আর লালের উজ্জ্বলতা। তো বাড়ির সকলে মিলে সারি সারি হেঁটে চলেছি, হাতে দোলা, চোখে নিবেদন, এক নিঃশব্দ প্রার্থনা, সব মিলিয়ে যেন এক সুরেলা যাত্রা। আর এই যে দেখো, প্রথমেই নেমেছে বাপন আর আমার ননদ। তো পুকুরের জলে দোলা ভাসানোর এই দৃশ্য যেন এক নিঃশব্দ কবিতা। আর আমরা সবাই এখনও দাঁড়িয়ে আছি, আমরা নামবো একদম শেষের দিকে। তো আলো আর স্মৃতি একসাথে মিশে যায়। এটি একটি গ্রাম বাংলার বহু পুরানো রীতি। কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে দেখতে। ভিডিও করতে গিয়ে আমি একদম পিছিয়ে পড়লাম। শোলার তৈরি সাজানো আর বিভিন্ন রকমের রং বেরঙের কাগজ দিয়ে খুব সুন্দরভাবে বানানো, তার মধ্যেই বাতি জ্বেলে জলে ভাসিয়ে দেওয়া হয় সেই মানুষটির প্রতি শ্রদ্ধার ভালোবাসা জানিয়ে। জলে হালকা ঢেউ আছে আর দোলাগুলো দুলে দুলে বহু দূর পর্যন্ত চলে যাচ্ছে, একটা নিঃশব্দ সৌন্দর্য। তো এবার সকলে মিলে বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতেও একটা অনুষ্ঠান চলছে, আসলে ওই যে হয় না অনুকূল ঠাকুরের সৎসঙ্গ, সেইটাই আর কি। অনেক লোকজন এসছে, মোটামুটি এদিকে আরম্ভ হয়ে গেছে ঠাকুরের নাম গান।
তোমায় দেখে চোখে আমার দেখা ফুটেছে, দয়াল তোমায় দেখে চোখে আমার দেখা ফুটেছে। ওগো তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে, ওগো তোমার বাণী শুনে তো।
পরের দিন সকালে এক আনন্দময় ভোজনের আয়োজন। তো ওই ঠাকুমা মাছগুলো এখন ধুচ্ছে, ওদিকে বাড়িতে কিছু মাছ ধোয়া হয়ে গেছে আর বাকি এগুলো কিছু ছিল, এগুলোকে ধুয়ে নিয়ে। আর এদিকে হচ্ছে এটা বাপনের মাইমা, মানে আমাদের মামি শাশুড়ি। আর মামিমা এসে থেকেই কাজে লেগে পড়েছে। এই যে খেতে দেওয়ার পুরো দায়িত্বটাই মামিমা নিয়েছে, যতবার যে খাচ্ছে তো মামিমা তাকে খেতে দিচ্ছে।
আর মামিমা এই কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে চটপট করতে পারে, যার জন্য এই দায়িত্বটা মামিমাই নিয়েছে। এমনকি আমরাও এই সময় খুব কুটে হয়ে গেছি, মানে মামিমা আমাদের ঘরেও খেতে দিচ্ছিল, এমনও হয়েছে। তো প্ল্যান আছে আমরা একদম লাস্ট ব্যাচে, আমি আমার ননদ আরও দু একজন আছি, তো পরিবেশন করব সেরকম একটা প্ল্যান করেছি। আর বাড়িতে যেগুলো আরও নিয়ম পালন আছে সেইগুলো এর মধ্যে মধ্যে সব একটু একটু করে চলছে। ওই যে তেল হলুদটা নিয়ে এবার পুকুরে স্নান করতে যেতে হবে। আর এর মধ্যেই কিছু কিছু আত্মীয় স্বজনেরাও চলে এসছে। এদিকে প্রথম ব্যাচ খাওয়া দাওয়া শুরুও হয়ে গেছে। আর এদিকে রকমারি খাবার সাজানো হয়ে গেছে, খাওয়া দাওয়াও চলছে। তো ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, যার জন্য একটু সমস্যা, কারণ ছাদের এইদিকে না আমাদের গা পাইপ দেওয়া আছে, মানে ছাদের সমস্ত জলটা আমাদের এই উঠোনেই নামে, যার জন্য তলাটা একদম ভিজে ভিজে হয়ে আছে। আমরাও সব স্নান করে রেডি হয়ে গেছি। তো ওই বাইরের দিকে এলাম, কেমন কি পরিবেশটা চলছে একটু দেখতে। তার মধ্যেই আমাদের হাসি, মানে হাসি যদি একবার শুরু হয়, এই হাসি বন্ধ হওয়া খুব মুশকিল। আর সবগুলো যখন একসাথে হই না, তো এই হাসি বন্ধ করা মানে আমরা নিজেদের খাড়েই নিজেরা কন্ট্রোল করতে পারি না। তো এদিক থেকে সরে যাওয়াই ভালো, না হলে বকুনিটা আমিই খাবো। আর এই দিদিভাই বসেছিল, ছোটদি ভাইকেই বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, ভিডিও করে দাও। তো এই দিদিভাইও কম যায় না, আসলে ওর শরীরটা খারাপ, ওই জন্যই চুপচাপ বসে আছে। আর এদিকে মোটামুটি এদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে গল্প গুজব চলছে। আর এদিকে কি রান্না বান্নাগুলো হয়েছে দেখাই চলো। চিংড়ির ঝাল, পায়েসের মায়া, শুক্তোর তিতো, স্মৃতির ছায়া, এ শুধু খাওয়া দাওয়া নয়, একটা সম্পর্কের ছোঁয়া। ধোঁয়া ওড়া গরম ভাত, রকমারি মিষ্টি আর চাটনি। এদিকে জোর কদমে খাওয়া দাওয়া চলছে, আর ঝাঁকে ঝাঁকে একবার করে বৃষ্টিও আসছে। এখানে কিছুজন আছে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু আছে খাওয়া দাওয়া হয়নি এখনও। তো সবাই একসাথে বসে গল্প হচ্ছে। আর এদিকে একটা যেটা দেখানোর আছে, আমাদের একটা নতুন বউ যে হবে আর কি, তো এক ঝলক একটু দেখায়, কারণ পুরনো হয়ে যাবে নতুন বউ তো। তো লাস্ট ব্যাচে আমাদের পরিবেশন করার কথা ছিল, আর যত রকমভাবে হাসা যায় তত রকমভাবে হাসবো এরকমও একটা ইচ্ছা ছিল। কিন্তু এই পৃথিবীতে এমনও মানুষ থাকে যারা অন্যের আনন্দকে সহ্য করতে পারে না, তারা চায় প্রতিটি হাসির রেখা মুছে যাক, যেন সুখের প্রতিটি মুহূর্তের একটা ছায়া পড়ে। তো সেরকমই কিছু ঘটনা ঘটলো। অবশেষে এখন খেতে বসে পড়েছি। পশ্চিম আকাশে ঢলে পড়ে সূর্য, বাঁশ গাছের ফাঁকে ঝরে পড়ে আলো। ছাদের কিনারায় দাঁড়িয়ে আমি নীরব সৌন্দর্যে ডুবে যাই ভালো। রঙের খেলা, বাতাসের ছোঁয়া, দিনের শেষটুকু যেন এক কবিতা। এই মুহূর্তে আমি, প্রকৃতি আর আলো, তিনজনেরই নিঃশব্দ আলাপিতা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর ছোট্ট একটা কমেন্ট করো। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, ভক্তির পথে থেকো। নমস্কার।